রবীন্দ্রনাথ ঠাকুরের মানসিক কাব্য অন্তর্গত মেঘদূত কবিতা, পাঠে শ্রী জয়ন্তী প্রসাদ মুখোপাধ্যায়। কবিবর, কবে কোন বিস্তৃত বরষে, কোন পুণ্য আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলে মেঘদূত? মেঘমন্দ্র শ্লোক বিশ্বের বিরহী যত সকলের শোক রাখিয়াছে আপন আধার স্তরে স্তরে সঘন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে। সেদিন সে উজ্জয়িনী প্রাসাদ শিখরে কি না জানি ঘন ঘটা বিদ্যুৎ উৎসব, উদ্দাম পবন বেগ, গুরু গুরু রব, গম্ভীর নির্ঘর্ষে মেঘ সংঘর্ষের জাগায় তুলিয়াছিল সহস্র বর্ষের অন্তর্গুলো বাষ্পাকুল বিচ্ছেদ ক্রন্দন একদিনে। ছিন্ন করি কালের বন্ধন, সেই দিন ঝরে পড়েছিল অবিরল চিরদিবসের যেন রুদ্ধ অশ্রুজল, আর্দ্র করি তোমার উদার শ্লোক রাশি। সেদিন কি জগতের যতেক প্রবাসী জোড় হস্তে মেঘপানে শূন্যে তুলি মাথা, গেয়েছিল সমস্বরে বিরহের গাথা ফিরি প্রিয় গৃহপানে। বন্ধনবিহীন নবমেঘ পক্ষ পরে করিয়া আসীন, পাঠাতে চাহিয়াছিল প্রেমের বারতা অশ্রু বাষ্প ভরা দূর বাতায়নে যথা বিরহিণী ছিল শুয়ে ভূতল শয়নে, মুক্ত কেশে ম্লান বেশে সজল নয়নে। তাদের সবার গান তোমার সঙ্গীতে পাঠায় কি দিলে কবি দিবসে নিশীথে দেশে দেশান্তরে খুঁজি বিরহিণী প্রিয়া। শ্রাবণে জাহ্নবী যথা যায় প্রবাহিয়া, টানিল এ দিশ দিশান্তের বারিধারা মহাসমুদ্রের মাঝে হতে দিশাহারা। পাষাণ শৃঙ্খলে যথা বন্দি হিমাচল, আষাঢ়ে অনন্ত শূন্যে হেরি মেঘদল, স্বাধীন গগনচারী কাতরে নিঃশ্বাসী সহস্র কন্দর হতে বাষ্প রাশি রাশি পাঠায় গগন পানে। ধায় তারা ছুটি উধাও কামনা সম, শিখরেতে উঠি সকলে মিলিয়া শেষে হয় একাকার, সমস্ত গগনতল করে অধিকার।
সেদিনের পরে গেছে কত শতবার প্রথম দিবস স্নিগ্ধ নববর্ষার। প্রতি বর্ষা দিয়ে গেছে নবীন জীবন, তোমার কাব্যের পরে করি বরিশন নববৃষ্টি বারিধারা, করিয়া বিস্তার নবঘন স্নিগ্ধ ছায়া, করিয়া সঞ্চার নব নব প্রতিধ্বনি জলদ মন্দ্রের, স্ফীত করি স্রোতবেগ তোমার ছন্দের বর্ষা তরঙ্গিনী সম। কত কাল ধরে কত সঙ্গীজন প্রিয়াহীন ঘরে বৃষ্টিক্লান্ত বহু দীর্ঘ লুপ্ত তারাশশী আষাঢ় সন্ধ্যায় ক্ষীণ দীপালোকে বসি ওই ছন্দ মন্দ মন্দ করি উচ্চারণ, নিমগ্ন করেছি নিজ বিজন বেদন। সে সবার কণ্ঠস্বর কর্ণে আসে মম, সমুদ্রের তরঙ্গের কলধ্বনি সম তব কাব্য হতে। ভারতের পূর্ব শেষে আমি বসে আছি সেই শ্যাম বঙ্গদেশে, যেথা জয়দেব কবি কোন বর্ষা দিনে দেখেছিলা দিগন্তের তমাল বিপিনে শ্যামচ্ছায়া, পূর্ণ মেঘে মেদুর অম্বর। আজি অন্ধকার দিবা, বৃষ্টি ঝরঝর, দুরন্ত পবনতি, আক্রমণে তার অরণ্য উদ্যত বাহু করে হাহাকার, বিদ্যুৎ দিতেছে উঁকি ছিঁড়ি মেঘভার, খরতর বক্র হাসি শূন্যে বরসিয়া। অন্ধকার রুদ্ধ গৃহে একেলা বসিয়া পড়িতেছি মেঘদূত। গৃহত্যাগী মৌন মুক্ত গতি মেঘপৃষ্ঠে লয়েছে আসন, উড়িয়াছে দেশে দেশান্তরে। কোথা আছে সানুমান আম্রকূট, কোথা বহিয়াছে বিমল বিশীর্ণ রেবা বিন্ধ্য পদমূলে উপল ব্যথিত গতি। বেত্রবতী কূলে পরিণত ফলশ্যাম জম্বু বনচ্ছায়ে, কোথায় দশান্ন গ্রাম লুকায়ে রয়েছে প্রস্ফুটিত কেতকীর বেড়া দিয়ে ঘেরা। পথতরু শাখে কোথা গ্রাম বিহঙ্গেরা বর্ষায় বাঁধিছে নীড় কলরবে ঘিরে বনস্পতি। না জানি সে কোন নদী তীরে যূথী বন বিহারিণী বনাঙ্গনা ফিরে, তপ্ত কপোলের তাপে ক্লান্ত কর্ণোৎপল মেঘের ছায়ার লাগি হতেছে বিকল।
ভ্রুবিলাস শেখে নাই কারা সেই নারী, জনপদ বধূজন গগনে নেহারি ঘন ঘটা, ঊর্ধ্ব নেত্রে চাহে মেঘ পানে, ঘন নীল ছায়া পড়ে সুনীল নয়নে। কোন শ্যাম মেঘশৈলে মুগ্ধ সিদ্ধাঙ্গনা, স্নিগ্ধ নবঘন হেরি আছিল উন্মনা শিলাতলে। সহসা আসিতে মহাঝড়, চকিত চকিত হয়ে ভয়ে জড় সর, সম্মরি বসন ফিরে গুহাশ্রয় খুঁজি, বলে মাগো কিরিশৃঙ্গ উড়াইল বুঝি। কোথায় অবন্তিপুরী নির্বিন্ধ্যা তটিনী, কোথা শিপ্রা নদী নীরে হ্যারে উজ্জয়িনী সমহিমচ্ছায়া, সেথা নিশিদিনে দ্বীপ্রহরে প্রণয় চাঞ্চল্য ভুলি ভবন শিখরে সুপ্ত পারাবত। শুধু বিরহ বিকারে রমণী বাহির হয় প্রেম অভিসারে, সূচিভেদ্য অন্ধকারে রাজপথ মাঝে কচিত বিদ্যুতালোকে। কোথা সে বিরাজে ব্রহ্মাবর্তে কুরুক্ষেত্র, কোথা কনখল যেথা সেই জন্যকন্যা যৌবন চঞ্চল, গৌরীর ভ্রুকুটি ভঙ্গি করি অবহেলা, ফেন পরিহাস উচ্ছলে করিতেছে খেলা, লয়ে ধূর্জটির জটা চন্দ্রকরোজ্জ্বল। এই মতো মেঘরূপে ফিরি দেশে দেশে, হৃদয় ভাসিয়া চলে উত্তরিতে শেষে, কামনার মোক্ষধাম অলকার মাঝে, বিরহিণী প্রিয়াতমা যেথায় বিরাজে সৌন্দর্যের আদি সৃষ্টি। সেথা কে পারিত লয়ে যেতে তুমি ছাড়া কবি, অবারিত লক্ষ্মীর বিলাসপুরী অমর ভুবনে। অনন্ত বসন্তে যেথা নিত্য পুষ্পবনে, নিত্য চন্দ্রালোকে, নিত্য ইন্দ্রনীল শৈলমূলে, সুবর্ণ সরজ ফুল্ল সরোবর কূলে, মণিহর্মে অসীম সম্পদ নিমগনা, কাঁদিতেছে একাকিনী বিরহ বেদনা। মুক্ত বাতায়ন হতে যায় তারে দেখা, শয্যা প্রান্তে লীন তনু ক্ষীণ শশীরেখা, পূর্ব গগনের মূলে যেন অস্তপ্রায়। কবি, তব মন্ত্রে আজি মুক্ত হয়ে যায় রুদ্ধ এই হৃদয়ের বন্ধনের ব্যথা। লোভিয়াছি বিরহের স্বর্গলোক, যেথা চিরনিশি যাপিতেছে বিরহিণী প্রিয়া, অনন্ত সৌন্দর্য মাঝে একাকী জাগিয়া।
আবার হারায়ে যায় হেরি চারিধার, বৃষ্টি পড়ে অবিশ্রাম, ঘনায় আধার আসিছে নির্জন নিশা, প্রান্তরের শেষে কেঁদে চলিয়াছে বায়ু অকুল উদ্দেশে। ভাবিতেছি অর্ধরাত্রি অনিদ্র নয়ন, কে দিয়েছে হেন সাথ, কেন ব্যবধান, কেন ঊর্ধ্বে চেয়ে কাঁদে রুদ্ধ মনোরথ, কেন প্রেম আপনার নাহি পায় পথ। সশরীরে কোন নর গেছে সেইখানে, মানস সরসী তীরে বিরহ শয়ানে, রবিহীন মণিদীপ্ত প্রদোষের দেশে, জগতের নদীগিরি সকলের শেষে।